আল্লাহ তালাই জানি ট্রফিটাকে এইবার কোন দলটা ছিনিয়ে বাড়ি নিয়ে যায় বিশাল আকারের মাঠের চারপাশ আজ দর্শকে ভরপুর কানায় কানায় আল্লাহ তালাই জানে ট্রফিটাকে এইবার কোন দলটা ছিনিয়ে বাড়ি নিয়ে যায় নিজের দলকে নিয়ে হাজারো চিন্তা তবু সবার মুখে শুনি একটাই বল গোলের গোল তেরে গোল তেরে তেরে গোল গোলের গোল তেরে গোল তেরে গোল গোলের গোল তেরে গোল তেরে তেরে গোল গোলের গোল তেরে গোল একটা বলের পিছে বাইশ জন যুবকের ছুটে চলা দৃশ্যটা তোরা দেখে যা মুহু মুহু তালি পড়ে বলকে উঠান দিলে এমন দৃশ্য কবু ভোলা যাবে না একটা বলের পিছে বাইশ জন যুবকের ছুটে চলা দৃশ্যটা তোরা দেখে যা মুখ মুখ তালে পড়ে বলকে উঠান দিলে এমন দৃশ্য কখনো ভোলা যাবে না হাজারো জগরা ঝাটি কথা কাটা কাটি তো সবার মুখে শুনি একটাই বল গুলে گلদের گلদের तेरे गुल گلদের گلদের তেরে গোলদের তেরে গোল তেরে তেরে গোল গোল তেরে গোল তেরে গোল গোল শরীর চরেচা হবে উদ্দেশ্য মোদের আনন্দের উদ্দেশ্যে খেলা যাবে না ফরজ হয় এমন কাপড় পরে খেলার মাঠে কেউ নামা যাবে না শরীর চরেচা হবে উদ্দেশ্য মোদের আনন্দের উদ্দেশ্যে খেলা যাবে না ফরজ তরক হয় এমন কাপড় পরে খেলার মাঠে কেউ নামা যাবে না

আল্লা তালাই জানে ট্রফিটাকে এইবার গোন্দল টাছি নিয়ে বাড়ি নিয়ে যায় নিজের দলকে নিয়ে হাজারো চিন্তা তবু সবার মুখে শুনি একটাই বল গো গোলে রে গল দে রে গোল দে রে টেরে গোণ গোলে রে গল দে রে গোল দে রে গোণ গোলে রে গল গোল ਬੋਲੇ ਗੋਲਦੇ ਗੋਲਦੇ ਤੇਰੇ ਗੋਲ ਬੋਲੇ ਗੋਲਦੇ ਗੋਲਦੇ ਗੋਲ ਬੋਲੇ ਗੋਲਦੇ ਗੋਲਦੇ ਤੇਰੇ ਗੋਲ ਬੋਲੇ ਗੋਲਦੇ ਗੋਲਦੇ ਗੋਲ ਬੋਲੇ ਆ ਗੋਲਦੇ ਆ ਗੋਲਦੇ ਤੇਰੇ ਗੋਲ ਬੋਲੇ ਗੋਲਦੇ ਗੋਲਦੇ ਗੋਲ ਬੋਲੇ ਗੋਲਦੇ ਆ ਗੋਲਦੇ ਤੇਰੇ ਗੋਲ ਬੋਲੇ ਗੋਲਦੇ ਗੋਲਦੇ ਗੋਲ